ফুচকা তরুণীদের প্রিয় খাবার, যা ছাড়া অনেকের বৈকালিক আড্ডাই জমে না। অথচ এই ফুচকার উৎস এমনই নিয়ম নিষ্ঠুরতায় তৈরি।
প্রথমে গোলায়, তারপর পাড়ায়, পাড়ানো শেষে রোল করে।
পারে না তো, এটা কেউ পারে না। আপনি দেখছেন নাকি কেউ পারে? তো দেখলে আমরা দেখি কে পারে, আমরা দেখান আমারে।
কেরানীগঞ্জের এই বেকারি, যাতে পলক ফেললেই মনে হবে কোনো ময়লার বাঘার। নোংরা আর অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করছেন মুখরোচক চানাচুর, বিস্কিট, রুটিসহ বিভিন্ন খাদ্যপণ্য। এরপর পাওয়া গেল ব্যবহার নিষিদ্ধ সোডিয়াম সাইক্লামেট সহ আরও বিভিন্ন কেমিক্যাল, যা দিয়ে তৈরি হচ্ছে এসব তথাকথিত সুস্বাদু খাবার।
এটা দেয়া মানে খামির দিয়ে মানে এটা ফুলাইরা ইম্পোর্ট যারা করে ওকে ধরবেন, এদের ধরে লাভ নাই।
যাই হোক, আমরা এটা মনে করেন যে করছি, এখন আর করবো না।
রাজধানীর পাশে সানারপাড়ের এই বাসা, যার ভেতরেই চলছে এলাহি কাণ্ড। চর্বি, পাম অয়েল আর নির্দিষ্ট ফ্লেভারের সাথে শিল্প কারখানার রং মিশিয়ে বানাচ্ছে ক্রিম ও ডালডা। পাম অয়েলের সাথে গরুর চর্বি আর এরকম বিষাক্ত রং দিয়ে তৈরি করা হচ্ছে ভেজাল ক্রিম এবং ডালডা। আর এসব ডালডা এবং ভেজাল ক্রিম দিয়ে তৈরি করা হচ্ছে সুস্বাদু কেক, যা খেয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ। যা দিয়ে তৈরি হচ্ছে জনপ্রিয় আইসক্রিম, কেক ও বিস্কিট।
প্রথমে পাম অয়েল ডালে এখানে, তারপর ডালটা ডালতে হালকা একটু কালার দেয়, সেন্ট দেয়, এটাই, আর বরফ দেয়।
রংদানাগুলো সবগুলো মিক্স করে ক্রিমটা তৈরি হয়।
এবার দেখুন বিষে ভরা সেই ক্রিমে কিভাবে বানাচ্ছে কেক। কেরানীগঞ্জের এই বেকারিতে কাপড়ের রঙের সাথে ফ্লেভার মিশিয়ে বানাচ্ছেন আকর্ষণীয় মুখরোচক কেক। একই ক্রিমে তৈরি হচ্ছে রুটিও।
এটা খাবার রং, খাবার রং আয়না দিচ্ছে, আমরা কাজ করি এটা দিয়ে।
বড় বড় কুপার্স, তারপর আপনার এই কি বলে ইয়াম্মি, সব জায়গায় ব্যবহার হয়।
বিষাক্ত রং আর ফ্লেভারে মিশ্রিত এসব খাবারের পরিণতি কি হতে পারে, প্রশ্ন ছিল বিশেষজ্ঞদের কাছে।
ভেজাল আমরা যেটা পাই তার মধ্যে বেশি মাত্রায় পাচ্ছি হলো চিনির বদলে যে কৃত্রিম মিষ্টিকারক যেগুলো ব্যবহার করা হচ্ছে, ফুড কালারের বিকল্প হিসেবে টেক্সটাইল কালার সে ব্যবহার করে। বড় বিপদটা হলো একেবারে যেখান দিয়ে যাচ্ছে শুরু থেকে বের হওয়া পর্যন্ত পুরোটাই সে ক্ষতিগ্রস্ত করে। ছোট বাচ্চারা, তাদের কিডনি, লিভার, ফুসফুস, হার্ট কোনো কিছুই তো পরিপক্ক না। ওইরকম সময় একটা ভেজাল খাদ্য তাকে খুব ক্ষতি করে।
এসব বন্ধে অসহায় Bangladesh standard testing institute BSTI।
খুব কমই আছে বাংলাদেশে অটোমেটেড বেকারি আছে, খুব কম। সেখানে পা দেওয়া করতেছে, হাত দিয়ে করতেছে, ঘাম পড়তেছে। এই যে আপনি বললেন, এর আমরা দেওয়া দেখি যে আদৌ যেটা পাওয়া যায়, যদি পাওয়া যায় তাহলে পানিশমেন্ট, হাইজেনিক কন্ডিশনের পানিশমেন্ট। আপনি শুধু বিএসটিআই সব যদি দায় দায়িত্ব দিয়ে দেন, এটা কিন্তু আসলে কোনোদিনই সম্ভব না। একটা দেশ একটা ডিপার্টমেন্ট দিয়ে দেওয়া যায় আপনি সবকিছু করবেন।
খোলামেলা এ ভেজাল বন্ধে সমন্বিত জোরালো উদ্যোগই একমাত্র পথ বলে মনে করেন বিএসটিআই কর্মকর্তা।
Fakhrul Islam, news 24, Dhaka.